শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, কালীপদ ঘোষ, পর্ব ১। উত্তর কলিকাতার অন্তর্গত শ্যামপুকুরের ঘোষ বংশে 1849 খ্রিস্টাব্দের এক অমাবস্যার রাত্রে কালীপদর জন্ম হয়। তাহার পিতার নাম গুরুপ্রসাদ ঘোষ। পিতা কালীভক্ত ও ধর্মপরায়ণ ছিলেন। তাহার সামান্য পাটের ব্যবসায় ছিল। আর্থিক অসচ্ছলতার জন্য কালীপদের বিদ্যাশিক্ষা অধিক দূর অগ্রসর হয় নাই। তিনি যখন অষ্টম শ্রেণীতে পড়িতেছিলেন, তখন তাহার পিতা তাহাকে কাগজ বিক্রেতা জন ডিকিনসন কোম্পানির কার্যে নিযুক্ত করিয়া দেন। বিদ্যা অল্প হইলেও বুদ্ধিমত্তা ও কর্মদক্ষতার ফলে কালীবাবু শীঘ্রই কোম্পানির উচ্চ পদে অধিষ্ঠিত হন। তখন তাহাকে কোম্পানির হর্তাকর্তা বিধাতা বলিলেই চলে। বিলাত হইতে কোম্পানির যে কাগজ আসিত, তাহাতে অনেক সময় কালীবাবুর মূর্তি অঙ্কিত থাকিত, আর আফিসের স্থান খালি হইলেই শ্রীরামকৃষ্ণ ভক্ত সেখানে চাকরি পাইতেন। নাট্যাচার্য গিরিশচন্দ্রের সহিত ইহার অকৃত্রিম বন্ধুতা ছিল। দুইজনকে অনেক সময় একত্রে দেখা যাইত। ওঠা বসা, খাওয়া দাওয়া, এমনকি পানাদিও একসঙ্গে চলিত। ইহাদের চরিত্রগত সাদৃশ্য দর্শনে শ্রীরামকৃষ্ণ ভক্তদের কেহ কেহ ইহাদিগকে জগাই মাধাই বলিতেন। গিরিশচন্দ্র এই অভিন্ন হৃদয় বন্ধুর নামে স্বরচিত শঙ্করাচার্য উৎসর্গ করিয়া গিয়া লিখিয়াছেন, ভাই, আমরা উভয়ে একত্রে বহুবার শ্রী দক্ষিণেশ্বরে মূর্তিমান বেদান্ত দর্শন করেছি। তুমি এখন আনন্দধামে, কিন্তু আমার আক্ষেপ, তুমি নরদেহে আমার শঙ্করাচার্য দেখলে না। আমার এ পুস্তক তোমায় উৎসর্গ করলেম, তুমি গ্রহণ করো। কালীপদবাবু গিরিশচন্দ্রের মতো সাহিত্যিক না হইলেও অনেকগুলি সঙ্গীত রচনা করিয়াছিলেন। ইহার অধিকাংশ শ্রীযুক্ত রামচন্দ্রের পরমহংসদেব বিষয়ক বক্তৃতায় উদ্ধৃত হইয়াছিল এবং 1893 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ সঙ্গীত নামে পুস্তিকাকারে কাঁকুরগাছি যোগোদ্যান হইতে প্রকাশিত হইয়াছিল। তিনি নিজেকে সুগায়ক ছিলেন এবং বেহালা ও বাঁশি বাজাইতে পারিতেন। তাহার বাঁশি শুনিয়া ঠাকুর একদিন সমাধিস্থ হইয়াছিলেন। রন্ধনবিদ্যায়ও তিনি পারদর্শী ছিলেন, এই জন্য ঠাকুরের ভক্তেরা তাহাকে গিন্নি বলিয়া পরিহাস করিতেন। ইংরাজি 1884 অব্দের প্রথম ভাগেই গিরিশচন্দ্রের সহিত তিনি শ্রীরামকৃষ্ণ চরণে প্রথম উপস্থিত হন এবং নভেম্বর মাসে তাহাকে স্বগৃহে আনিয়া জীবন ধন্য করেন। পরেও ঠাকুর কয়েকবার তথায় গিয়াছিলেন বলিয়া অনুমতি হয়। কথিত আছে যে প্রথমবারে কালীপদবাবুর যে ঘরে তাহাকে উপবেশন করানো হয়, সেই ঘরে দেবদেবীর কয়েকখানি সুবৃহৎ তৈলচিত্র বর্তমান ছিল।
ঠাকুর সেগুলি দেখিয়া বিশেষ আনন্দিত হন ও ভাবে তন্ময় হইয়া তাহাদের স্তব গান করিতে থাকেন। দেখিতে দেখিতে মূর্তিগুলি যেন জীবন্ত প্রতীয়মান হয়। ইংরাজি 1885 সালে ঠাকুর যখন ব্যাধিগ্রস্ত হইয়া চিকিৎসার্থে শ্যামপুকুরে বাস করিতেছিলেন, সে সময় সেই স্মরণীয় কালী পূজার দিনে কালীপদবাবুর বাটি হইতে প্রস্তুত সুজির পায়েসই প্রভুর সেবার প্রধান উপকরণ হয় এবং ভগবান বুদ্ধ কর্তৃক সুজাতা নিবেদিত পরমান্ন গ্রহণের ন্যায় ভক্তবৎসল ঠাকুরও সেই পায়েস গ্রহণ করেন। উহার পুণ্যময় স্মৃতি আজও কালীবাবুর বংশধরগণ সংরক্ষণ করিয়া আসিতেছেন। স্বামীজি ইহাকে দানা আখ্যা দিয়াছিলেন, তাই রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তিনি ছিলেন দানা কালী। কালীবাবু বলিতেন, জগাই মাধাইয়ের মতো উচ্ছৃঙ্খল হইলেও আমাকে ঠাকুর নিজ গুণে কৃতার্থ করিয়াছেন। তিনি স্থূলকায় ও দীর্ঘাকৃতি ছিলেন। তাহার বর্ণ উজ্জ্বল শ্যামবর্ণ, নয়নদ্বয় আয়ত এবং মুখ সদা প্রফুল্ল ছিল। গিরিশচন্দ্রের সহিত তাহার যেমন বন্ধুত্ব ছিল, স্বভাবও সেইরূপ অদান্ত ছিল। শ্রীরামকৃষ্ণের নিকট আগমনের পূর্বে বারাঙ্গনা শক্তি ও সুরাপানাদিতে তাহার সমস্ত অর্জিত অর্থ ব্যয়িত হইয়া যাইত। ঠাকুরের মহিমা শ্রবণে তিনি যখন দক্ষিণেশ্বরে আসেন, তখন তার বয়স প্রায় 35 বৎসর। কিন্তু এই আগমন ভক্তিপ্রসূত নহে, পরন্তু ঔৎসুক্যজনিত। হয়তো ইহার পশ্চাতে শ্রীরামকৃষ্ণের অলৌকিক আকর্ষণ ছিল, কারণ বহু পূর্বে একদা অনেক কুললনার সহিত দক্ষিণেশ্বরে সমাগতা কালীপদ গৃহিণী প্রভুর চরণে প্রণামান্তে পতির কদাচার কাহিনী নিবেদন করিয়াছিলেন এবং ঠাকুর তাহাকে আশ্বাস দিয়াছিলেন যে কালী সেখানকারই লোক, সুতরাং একদিন মতিগতি অবশ্যই ফিরিবে এবং তিনি দক্ষিণেশ্বরে আসিবেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ওই ভক্তিমতীকে কৃপা করিয়াছিলেন। অধুনা ঠাকুরের শ্রীপদে উপনীত হইলেও দানাকালী প্রণাম না করিয়াই আসনে বসিলেন এবং কিয়ৎকাল পরেই বিদায় লইলেন।